হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ। এই মিম, তুমি কি দাও করে কি হয়েছে কি হয়েছে মা? হ্যাঁ কি হয়েছে?
ভয়ঙ্কর মহিলা কাল নজর পড়ছে আমার উপরে।
হ্যাঁ আল্লাহ, বজ্জাত মহিলা, এই বজ্জাত মহিলারা আপনারা আপনারা ছাড়বেন না।
নেন নেন, আর জুতো দিয়ে বেরোন, জুতো দিয়ে বেরোন।
এই বজ্জাত মহিলার নজর পড়ছে আঙ্গ ঘরের উপরে, ঘরের উপরে আপনারা গালাগালি করে যান এই বজ্জাত মহিলারে। এই বজ্জাত মহিলা আঙ্গ পিসা ধরছে অনেক, বজ্জাত মহিলা নিজে পায় না কিছু, অন্যের দোষারোপ করতেছে। গরিব কোনানকার বজ্জাত। হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি নাও। তো আজকে হচ্ছে আমার ভাই আর ভাইয়ের বোর মানে ম্যারেজ অ্যানিভার্সারি। তো ওদের একবার ম্যারেজ অ্যানিভার্সারি পালন করতে গিয়ে আমাদের সাথে প্র্যাঙ্ক হয়ে গেছিলো। আমরা ভাবছিলাম যে ওই দিন, কিন্তু আজকে হচ্ছে সঠিক দিন। তো ওদেরকে এখন আইসক্রিম দিয়ে শুভেচ্ছা জানাবো।
এইটা এইটা ঘরে
হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি নাও নাও।
Happy marriage anniversary.
হ্যাঁ,
ধন্যবাদ।
তোমাদের জীবন সুখের হোক, তোমরা আনন্দ ফুর্তি করে সবসময় থাকো।
আল্লাহ সারা জিন্দেগি স্বামী স্ত্রী সুখে শান্তিতে রাখে।
আল্লাহ তাআলা।
ময় মুরব্বীরে শ্রদ্ধা করো, ভালোবাসো, বাচ্চারে লিয়া সারা জিন্দেগি বুক ভরা থাকতে পারো।
আর এই যে ওদের মানে বিবাহ বার্ষিকীর গিফট এটা না,
এটা ভালোবাসার গিফট
গিফট ওদের। তো সবাই দোয়া করুন ওদের জন্য, যাতে ওরা সবসময় এভাবে মিলেমিশে ভালোবেসে সুখে শান্তিতে থাকতে পারে।
আল্লাহ দান করছে একবারে, আল্লাহ দান সুখে শান্তিতে থাকে, এমনি তো থাকে আল্লাহর রহমতে মিলামিশেই থাকে
হ্যাঁ, এভাবে থাকতে পারে। আমাদের ঘর সবসময় আনন্দ ফুর্তিতে এভাবে ভরে ওঠে। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবটা একটু শখে করি, শখের বশে ইউটিউব চ্যানেল খুলছি। আর আমরা হচ্ছে আমাদের মানে আনন্দ ফুর্তি সবসময় ছিল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা আমাদের সাথে শুরু থেকেই আছেন। একটা কথা আপনাদের সাথে শেয়ার করার আছে, সেটা হচ্ছে এক আপু আমাকে লিখছিল যে আপু আপনারা কি ইউটিউবের টাকায় হচ্ছে আপনারা যেভাবে থাকেন বিলাসিতা করে, এটা কি ইউটিউবের টাকাই থাকেন? না আপু, আপনি যে কথাটা বলছেন এটা সঠিক না। আমি কেন ইউটিউবের টাকায় বিলাসিতা করব। ইউটিউব আমাকে কত টাকা দেয়? আমাকে কি ইউটিউব লাখ লাখ টাকা দেয় যে আমি ইউটিউবের টাকায় বিলাসিতা করব? না, এটা আমার শখের বশে একটা চ্যানেল ওপেন করা, ঠিক আছে। হ্যাঁ, এখানে ইনকামও হয়, যেহেতু ইনকাম হয়, ইনকামের জন্যই কিন্তু সবাই ইউটিউব চ্যানেলটা খোলে। কারণ একটা মেয়ে সবসময় চায় যাতে তারা সবসময় কিছু না কিছু ইনকাম নিজেরাও করতে পারে, তাই তারা শখের বশে একটা ইউটিউব চ্যানেল ওপেন করে এবং এখান থেকে তারা ইনকাম করতে চায়। এখন কেউ যদি বলে যে না আমি ইনকামের জন্য ইউটিউব চ্যানেল খুলি নাই, সেটা হচ্ছে তার মিথ্যা কথা। আর মিথ্যা কথা আমি কখনো বলি না, যেটা সত্য ওটাই বলতেছি। আমার যেই আপনারা দেখতেছেন বিলাসিতা, সেটা হচ্ছে আমার অনেক আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তখন কিন্তু ইউটিউব থেকে আমার কোনো ইনকামই হতো না, কারণ আমি তখন মাত্র শুরু করছিলাম, ঠিক আছে। আর তখন কিভাবে আমি চলাফেরা করতাম, কিভাবে আমি খাবার দাবার খেতাম, সব কিছুই আপনাদের সামনে ভিডিওতে আছে। তো যাই হোক, আশা করি আপনারা আমার আগের ভিডিওগুলো দেখবেন। এবং যারা একজন আবার উল্টাপাল্টা করে বলে যে আমাদের নাকি ইউটিউবের টাকা চলে, কারণ সে হচ্ছে গরিব, বুঝছেন? সে গরিব, সে চ্যানেল ওপেন করছে, তার চলতে হবে, তার স্বামীর টাকা পয়সা নাই, তার স্বামী মানে এখানে, উনি এখানে, তার স্বামী অন্য জায়গায়, বুঝতেই পারতেছেন। তো ওনার টাকা পয়সা নেই দেখে উনি হচ্ছে এই ইউটিউব চ্যানেল ওপেন করছে, মানে তার সংসার চালানোর জন্য। তো এখন ওনার এগুলা কাজ হইতেছে না দেখে উনি অন্যকে উল্টাপাল্টা বলে। যাই হোক আপু, আপনাকে আপনি আমাকে এসে এরকম কিছু একটা বলে গেছেন, তো এটার জন্য একটা কথাই বলবো, বুঝে শুনে কথা বলবেন, মানুষের ব্যাকগ্রাউন্ড আগে জানবেন, তারপরে কথা বলবেন। আপনাদের মতো ব্যাকগ্রাউন্ড তো আমাদের না, ঠিক আছে? আর আমাদের ঘরে যেই ঘটনাগুলো ঘটে সেটা কিন্তু আমি আগে ভিডিওতে শেয়ার করতাম না, কারণ করতাম না যে না কেন করব, আমাদের ঘরে এগুলো হইতেছে প্রবলেম, দরকার নাই তো শেয়ার করার। কিন্তু পরে পরবর্তীতে ভাবলাম, যখন ভাইয়ের বউ আসলো, বললো যে আপু শেয়ার করে দেখেন, অনেকে তো অনেক বুদ্ধি দিতে পারে যে কিভাবে কি করলে সব কিছু ঠিক থাকবে, সেজন্যই শেয়ার করা। এবং আপনাদের মাধ্যমে এই ভিডিওগুলো অনেকের মাঝে গিয়ে পৌঁছাইছে এবং অনেকে আমাদেরকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছে। যাই হোক, আমার কণ্ঠের জন্য আপনাদের কাছে আমি দুঃখিত বোধ করছি, কারণ আমার অনেক ঠান্ডা লাগছে, তাই কণ্ঠটা একটু আপনাদের কাছে খারাপ শোনাবে, যাই একটু আপনারা ম্যানেজ করে নেবেন। তো ঠিক আছে, আজকের জন্য ভিডিওটা আমি শেষ করতে চাচ্ছি। আজকে হচ্ছে আমার ভাইয়ের বোর অ্যানিভার্সারি, ভাই ভাইয়ের আর ভাইয়ের বোর অ্যানিভার্সারি, আমি সিটি বলতেছি সরি, কারণ মানে কথা আমার পিছলে গেতেছে। তো এইটা হচ্ছে শর্মা বানাইছিল, ওই শর্মাটাই দেখালাম। তো এই হলো কথা, আর কিছু না। যারা গরিব তারা মানুষকে এভাবে বলে যাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।